আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো এ ও বি ধনাত্মক সূক্ষ্মকোণ এবং এক নম্বর প্রশ্নটা হলো cos A equal to 4/5 sin B equal to 5/13 হলে sin A minus B O cos A plus B এর মান নির্ণয় করো। তো আমাদের যে দুইটা মান দিয়ে দিছে এইটা আমরা একটু লিখে নেই। দেওয়া আছে cos A equal to দিয়ে দিছে হলো 4 ডিভাইডেড বাই 5, তারপর দিয়ে দিছে sin B equal to দিয়ে দিছে 5 ডিভাইডেড বাই 13। আমাদের বের করতে হবে sin A minus B এবং cos A plus B। তো sin A minus B বের করতে গেলে অবশ্যই sin A minus B এর সূত্র জানা লাগবে। আমরা sin A minus B এর সূত্র কি জানি? sin A minus B, আমরা একটু সূত্রটা জেনে নেই। সেটা হলো sin A cos B minus cos A sin B। আবার cos A plus B এর সূত্রটা কি? Cos A plus B, সেটা হলো cos A cos B minus sin A sin B। তাহলে আমরা খেয়াল করলে দেখতে পাই এই দুইটা রাশির মান যদি আমি বের করতে চাই তাহলে আমার সাইনের মান, সাইন বি এর মান, cos এর মান এবং cos B এর মান জানা দরকার। কিন্তু আমাকে দিয়া দিছে cos A R sin B, আমাকে cos B এবং sin A দেওয়া নাই, এই জন্য ওই দুইটা আমাকে আগে বের করে নিতে হবে। দেখব এখানে প্রথমে আমরা sin A বের করতে পারি। Sin A equal to আমাদের একটা সূত্র জানা আছে যে sin square A plus cos square A equal to 1। এই সূত্রটা থেকে আমরা দুইটা সূত্রের রূপ ধারণ করে দিতে পারি। একটা হলো sin square A equal to cos square ওই পাশে পাঠিয়ে দিলে আর কি যেমন হয় 1 মাইনাস cos square A।
তার মানে এইটা থেকে আমরা লিখতে পারি যে sine A equal to square রুটের পাশে গেলে root over one minus cos square, মানে আমরা সাইন এ ইকুয়াল টু বলতে পারবো root over one minus cos square. তাহলে আমরা এই জায়গায় সেম সূত্রটাই লিখবো, সাইন এ ইকুয়াল টু আমি কি লিখতে পারবো? Root over one minus cos square A. এখন এই যে cos এর মান জানা আছে, cos এর মান দিয়েই আমরা কি পাবো? সাইন এর মান। তো আমরা বের করে নিই, root over one minus cos এর মান হলো 4/5, তাহলে এখানে 4 ডিভাইডেড বাই 5, এইটাকে কি করতে হবে? স্কোয়ার। তারপরে আমরা রুট ওভার ওয়ান মাইনাস এটাকে স্কোয়ার করলে কত হবে? 16 ডিভাইডেড বাই 25। তারপরে আমরা রুট ওভার এটা বিয়োগ করব, 1 minus 16 divided by 25, তাহলে হবে 9 ডিভাইডেড বাই 25। তারপর আমরা কি করব? রুট করে দিব। রুট করলে সাধারণত প্লাস মাইনাস হয়, তবে আমাদের বলে দিছে যে ত্রিকোণমিতিক ফাংশনগুলো হবে ধনাত্মক এবং সূক্ষ্মকোণ, মানে 90 ডিগ্রির মধ্যে প্রথম চতুর্ভাগে আর কি। আর প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ হয়, এটা আমরা জানি, এক কথায় ধনাত্মক হবে। তো এখানে 3/5 সাইনের মানটা আমরা পেয়ে গেছি। তারপর আমাদের বের করতে হবে কি, cos B দিয়ে দিছে, আমাদের cos A বের করতে হবে। তো আমাদের সেম ভাবে এই যে সূত্রটা, এই সূত্রটা আমরা লিখতে পারতাম যে আরেকটা, যে এখানে যদি আমাদের cos বের করতে বলে তখন আমরা এখানে লিখতে পারবো যে এই সূত্রটা থেকে যে cos square A equal to 1 minus sine square A, আর এইটা থেকে আবার লেখা যাবে cos A equal to root over 1 minus sine square A। তাহলে আমরা এই সূত্রটা ব্যবহারের মাধ্যমে এখন আমরা এই যে সাইন এ দিয়ে cos এ বের করব। মূলত আমাদের দিয়ে দিছে সাইন বি, তাহলে আমরা এটা দিয়ে পাবো cos B। তো আমরা লিখব এবং আমাদের দিয়ে দিচ্ছে সাইন বি, আমরা বের করব cos B। Cos B equal to root over 1 minus sine square B, এটা আমরা জানি, ঠিক আছে। তো এইবার আমরা এখানে সাইন বি এর মান তো আমাদের দিয়ে দিছে, সেইটার সাহায্যে আমরা কি বের করব? Cos B। Sine B এর মান আমাদের দিয়ে দিছে 5/13, 5/13 লিখব, 5/13। তো এটাকে স্কোয়ার করবো যেহেতু সাইন স্কোয়ার আছে। তারপরে আমরা এটাকে ক্যালকুলেশন করব, 1 মাইনাস এটাকে স্কোয়ার করব, 5 কে স্কোয়ার করলে 25, 13 কে স্কোয়ার করলে 169। তারপর আমরা 1 মাইনাস 25 ডিভাইডেড বাই 169 যা হয় সেটা লিখবো। এটা বিয়োগ করলে হবে 144 ডিভাইডেড বাই 169। তারপর এটাকে কি করবো? রুট করবো। রুট করলে প্লাস মাইনাস দিতে হয়, তবে এখানে আমরা প্লাস মাইনাস দিব না, কারণ আমাদের মান হইতে হবে ধনাত্মক। 69 কে করলে কত হবে? 13, রুট করলে আর কি। তাহলে আমরা যে দুইটা দরকার আমাদের দুইটা দিয়ে দিছিল, আরো দুইটার মান জানা দরকার ছিল, এই দুইটার সাহায্য নিয়েই আমরা সেই দুইটা বের করে ফেলছি। এবার আমাদের প্রশ্ন যেটা বের করতে বলছে ধাপে ধাপে আমরা সেটা বের করব। সাইন এ মাইনাস বি বের করতে বলছে প্রথমে, তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি sine A minus B equal to sine A cos B minus cos A sine B। আমরা সূত্র অ্যাপ্লাই করলাম সাইন এ মাইনাস বি এর। এইবার মানগুলো বসাই দিব। সাইন এ এর মান আমাদের কত আছে জানা? সাইন এই যে বের করছি 3/5, 3/5। তারপর cos B, এটা মনে হয় cos B, যেটা 12 ডিভাইডেড বাই 13। তারপর minus cos A, cos A আমাদের দেওয়া ছিল, সেটা হলো 4/5, 4/5 into sine B, sine B এর মানও আমাদের দেওয়া ছিল, সেটা হলো 5/13। তাহলে এখানে হবে 5 ডিভাইডেড বাই 13। এবার এটাকে ক্যালকুলেশন করব। তো এখানে আমাদের নিচে নিচে গুণ করলে হবে 13 গুণ 5, তাহলে এখানে হবে 65, আর এখানে 3 12 36।
মাইনাস এখানে হবে সেম 65, উপরে হবে 4 5 20। তাহলে এই দুইটা বিয়োগ করব, এই দুইটা বিয়োগ করলে হবে নিচে হবে 65, উপরে হবে 16। তো এইটাই হবে আমাদের একটা অ্যান্সার। এবং আরেকটা বের করতে বলছে কি, আরেকটা বের করতে বলছে cos a plus b। তাহলে আমরা বের করব এবং cos a plus b, সেটা সূত্রটা অবশ্যই লিখতে হবে, সেটা হলো cos a cos b minus sin a sin b। তো এখানে মানগুলো বসাইতে হবে। cos এর মান আমরা এখান থেকে বসাই দিই, cos এর মান বসাইছিলাম 4/5, তাহলে cos এর মান হলো 4/5। cos b এর মান আমাদের এখান থেকে দেখে নেই, cos b এর মান আমাদের 12/13, তাহলে এখানে 12/13, তো মাইনাস sin এর মান, sin এর মানটা আমরা বসাইছিলাম 3/5, আমরা উপর থেকে বসাইতে পারি, আমাদের ধারে কাছে ওখানে মান আছে এই জন্য আমরা এখান থেকে বসাইতেছি। তারপর sin b, sin b এর মান হলো 5/13, 5 divided by 13। এবার এটা ক্যালকুলেশন করব, আমাদের নিচে নিচে গুণ করলে হবে 65, উপরে 4 12 গুণ করলে হয় 48, তারপর মাইনাস এখানে 65, এখানে 3 5 15। তারপর এটা বিয়োগ করব, এটা বিয়োগ করলে উপর নিচে 65 আর উপরে বিয়োগ করলে হবে 33, আর এইটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো tan A equal to 2 divided by 11, tan B equal to 7 divided by 24 হলে cot A minus B এবং tan A plus B এর মান নির্ণয় করো। তো যা দেওয়া আছে একটু লিখে নেই। দেওয়া আছে tan A equal to 2 divided by 11, তারপরে দেওয়া আছে হলো tan B, সেটা দেওয়া আছে 7 divided by 24। এই দুইটা দিয়ে দিছি। তো আমাদের প্রথমে cot A minus B এর মান বের করতে বলছে। তো cot A minus B এর সূত্র আছে, তো সেই সূত্রটা ব্যবহার করতে গেলে আমাদের cot A এবং cot B এর মান লাগবে। তো আমি চাইতেছি না এই tan A এবং tan B দিয়ে cot A cot B বের করবো, বের করা একদম সহজ, তবুও আমরা চাই tan A এবং tan B দিয়েই এইটার মান বের করব। তো নতুন কিছু আর বের করতে চাইতেছি না, বের না করে করা যায়, এই জন্য আমরা এই tan A এবং tan B দিয়েই এটা তো ইজিলি বের হয়ে যাবে, এইটাও বের করে ফেলব। তো কিভাবে করি দেখি। প্রদত্ত রাশি কটকে শুধু কনভার্ট করে নিব, এই আর কিছু না। যেমন কট a minus b, এইটার মান আমাদের বের করতে হবে। তো কট a minus b বলতে আমরা বলতে পারি কি, কট মানে কি 1/10, তাহলে a minus b তো থিটা, তাহলে কট থিটা সেটা মানে কি 1/10 থিটা, তাহলে tan theta, এটা থিটা হিসাবে হলো a minus b। এইবার আমরা এখানে 1 divided by tan a minus b এর সূত্র অ্যাপ্লাই করব। তো যেহেতু একদম সূত্রের আকারই ধারণ হয়ে আছে, তাই আর পাশে সূত্র লেখার প্রয়োজন নেই। উপরের 1 উপরের 1 লিখলাম, আর এখানে tan a minus b বলতে আমি কি বুঝি সেটা লিখব। সেটা বলতে আমরা বুঝি tan a